হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। কেমন আছো তোমরা? ভালো আছো সবাই? আমি আজকে নতুন রেসিপি বানাবো আলুর দম। তোমরা দেখো, এই যে তেল দিচ্ছি আলুর দম বানানোর জন্যে। আলুর দম বানাবো, তেল হলে পরে আলু কষাবো। আলু কষায়ে তারপরে মশলা আজকে বন্ধুরা বানিয়ে রেখে দিয়েছি, কেননা লাইন চলে যাবে বলে তাই জন্য মশলা বানিয়ে রেখে দিয়েছি। মশলার মধ্যে একটু পেঁয়াজ, দুটো পেঁয়াজ, দুটো টমেটো, একটু রসুন আর আদা দিয়েছি অল্প, আর জিরার গুঁড়া আর লঙ্কার গুঁড়া আর কাঁচা লঙ্কা দিয়েছি। এটা নিয়ে পেস্ট করে নিয়েছি একদম, দিয়ে মশলা বানাবো। এই এখন তেলের মধ্যে একটু তেজপাতা দিব বন্ধুরা। এই যে তেলের মধ্যে একটা লঙ্কা একটু ফাটিয়ে দিয়েছি, একটু তেজপাতা দুটো আর একটু গোটা জিরা দিলাম সোমবার। তারপরে আলুগুলো ছাড়বো। দেখো ঠিক মতো তোমরা না দেখলে কিন্তু রান্না করতে পারবে না ভালো করে। দেখে নাও বন্ধুরা, এই যে একটু নেড়ে দিচ্ছি। এই যে আলুগুলো একটু কেটে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি, খোলা ছাড়িয়ে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করলে শক্ত হয়ে যায় পরে। আলু ছাড়িয়ে নিয়েছি একটু, এই দেখো এক সাইজের আলু দেখছো। এই আলুগুলো ডালনা খেলে মানে দম খেলে খুব ভালো লাগে খেতে। দম একবারে তেলে ভাজবো, পুরা পুরা তেলে ভেজে তারপরে আলুগুলো মানে মশলা করব। মশলা তো করেছি বলেছি, মশলা করে এই যে এখন আলুটা একটু ভেজে নিই, ফ্রাই করে নিই, ফ্রাই করে তারপরে মশলা দেবো। এই দেখো বন্ধুরা, দেখো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন আমি মশলাটা দিব। দেখো মশলাটাই করা আছে তো বললাম তো, দুটো পেঁয়াজ, দুটো টমেটো, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, দেখছো ঝরে ঝরে পড়ছে, ঝরে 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 ঝরে। মশলাটা দিয়ে দিলাম। মশলার মধ্যে বাড়ি না দিলে না মশলাটা জব্দ হয় না, বুঝছো বন্ধুরা? এই যে বাড়ি দিয়ে পড়বে তারপরে, দেখছো? এই মশলা দেয়া হলো। এখন একটু হলুদ দেবো। হলুদ দিচ্ছি এক চামচ পরিমাণ মতন হলুদ দিচ্ছি, তোমরা তোমাদের মতন দিও। এই যে লবণ দিলাম স্বাদ অনুযায়ী। আমি এবার হাত দিয়ে দিয়ে আন্দাজ পাই বন্ধুরা, কিছু মনে করো না। এই যে লবণ দিয়ে দিলাম।
তারপরে একটু কষাতে কষাতে ঢাকা দেব। এই দেখো একটু নেড়ে দিচ্ছি। এইটা দিয়ে না তোমরা লুচি, পরোটা, রুটি, ভাত দিয়েও ভালো লাগবে। একটু শুকনা, একটু মাখা মাখা করবো, বেশি ঝোল ঝোলও করবো না। তারপরে একটু মটরশুঁটি থাকলে ভালো হতো, এখন তো মটরশুঁটি নাই, অফ সিজন, তাই জন্য মটরশুঁটি দিচ্ছি না। এটা মানে এখন এটা এরকমভাবেই করছি। কষানো হয়ে গেছে বন্ধুরা, এই দেখো শুকনো করে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। এখন এবেলা জল দেবো, একটু অল্প করে জল দেবো। জল দিয়ে একটু ফুটে গেলে তারপরে একটু ইয়ে দেবো, বাটার দেবো, একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা জল দিয়ে দিয়েছি। জল দিয়ে একটু আলুটা সিদ্ধ হবে, তারপরে তোমার ইয়ে হবে, একটু শুকিয়ে গেলে গরম মশলা দিব আর একটু বাটার দিয়ে দেবো। ঘি খেতে চায় না। এই যে বন্ধুরা দেখো হয়ে গেছে, একদম সুন্দর হয়ে গেছে। আর ঝোল শুকাবো না, কারণ একটু ঠান্ডা হলে আবার টেনে যাবে। এখন একটু বাটার দিব। এই যে এখন একটু বাটার দিলাম। বাটারটা দিলে সেই টেস্ট, বাটার না দিলে কিন্তু স্বাদ আসবে না। এই যে দেখছো এক স্কুপ বাটার দিয়ে দিয়েছি একদম। দেখো আর একদম একদম দেখছো আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখছো একদম মোমের মতন। এটা দিয়ে লুচি পরোটা যা লাগবে না বন্ধুরা, তোমরা কিন্তু বানিয়ে খেও অতি অবশ্যই। এই যে একদম আমার লাস্ট ফিনিশিং, এখানে আমি শেষ করব কিন্তু বন্ধুরা, এখানেই শেষ করলাম বন্ধুরা। কিন্তু ভিডিও দেখো, লাইক শেয়ার কমেন্ট করো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে, কোনখানে কি ভুল হচ্ছে সেটা আমাকে বলো। রান্নাগুলো কেমন লাগছে দেখো তোমরা অতি অবশ্যই দেখো, লাইক কমেন্ট শেয়ার। ভালো থেকো।